দর্শক, ব্যারিস্টার সুমনের মুক্তি পেয়ে আনন্দে উল্লাসে মেতে রয়েছেন চুনাঘাট মাধব।
ব্যারিস্টার সুমন তিনি জামিন পেয়েছেন। অন্তর্বর্তী সরকার মহৎ একটা কাজ করে দিয়েছেন যে নিরপরাধ লোকদেরকে জামিন দিয়েছেন।
বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল এমপিরা ছিলেন বা আওয়ামী লীগের যে সকল নেতারা ছিলেন তাদের মধ্যে ওয়ান এন্ড অনলি ব্লুটুথ বয় ছিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন।
আজকের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মী, সমর্থক এবং ভোটারদের নতুন রাজনীতি শুরু হচ্ছে। আওয়ামী লীগের ভেতরে আগুন জ্বলে উঠেছে। তাদের এখন শুধু লড়াই ছাড়া আর কোনো রাস্তা নেই, আর লড়াই মানে ফিরে আসা। এই পরিবেশে শেখ হাসিনার নেতৃত্ব আরো শক্ত প্রতীকে পরিণত হয়েছে।
বাংলাদেশে 1971কে 2024 দিয়ে রিপ্লেস করে দেওয়ার রাজনীতি চলবে না। এই অবস্থায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগ মূল লক্ষ্য নির্ধারণ করেছে একটাই, সেটা হচ্ছে ইউনূস সরকারের পতন। যে এই সবগুলো সম্ভাবনা আসলে শেষ পর্যন্ত ইউনূস সরকারকে তার পতন নিশ্চিত করার দিকে এগিয়ে নিয়ে যায়।
ভারত কি বাংলাদেশে হামলা করবে? করলে কবে করবে? 30 নভেম্বরের মধ্যে বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে, হামলা হতে পারে। গোয়েন্দা রিপোর্ট, গোয়েন্দারা এখন পর্যন্ত তদন্ত করছে, দুই একদিনের মধ্যে তদন্ত রিপোর্ট এবং ভারত সরকারের কাছে একটা ধারণাও চলে গেছে। ভারত কি তাহলে বাংলাদেশে জঙ্গি যোগ পেলে হামলা করে বসবে?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, শোনা যাচ্ছে ব্যারিস্টার সুমনকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, এমনটাই বলছেন বিশ্লেষকগণ। আর যদি সত্যি সত্যি ব্যারিস্টার সুমনকে জামিনে মুক্তি দিয়ে থাকেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন, তাহলে কি বলা যায় আওয়ামী লীগের খেলা শুরু হয়ে গেছে? দর্শক মণ্ডলী, কিভাবে ব্যারিস্টার সুমন জামিন পেলেন এবং আদৌ জামিন পেয়েছে কিনা তা অবশ্যই এই ভিডিওটি দেখলেই জানতে পারবেন। এরই সাথে দর্শক, গুরুত্বপূর্ণ যে অংশগুলো ভিডিও শুরুতেই দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
দর্শক, ব্যারিস্টার সুমনের মুক্তি পেয়ে আনন্দে উল্লাসে মেতে রয়েছেন চুনাঘাট মাধবপুরে তারা।
একজন নিরপরাধী মানুষ, উনার মতো নীতিবান লোক আমরা রাজনীতিক জীবনে
শোনা যাচ্ছে যে ব্যারিস্টার সুমন তিনি জামিন পেয়েছেন। অন্তর্বর্তী সরকার মহৎ একটা কাজ করে দিয়েছেন যে নিরপরাধ লোকদেরকে জামিন দিয়েছেন। সকল এই বিষয়গুলো দেখে আমাদেরও ভালো লাগছে যে অন্তর্বর্তী সরকারের শুভবুদ্ধির উদয় হয়েছে, এই জন্য আমরা একটা ধন্যবাদ জানাতেই পারি। আমি আশা করবো যে এখন বাকি যারা নেতাকর্মী রয়েছে সবাইকে মুক্ত করা হতে পারে, এরকম একটা আশা আমার মধ্যে জাগ্রত হয়েছে। যেহেতু আওয়ামী লীগের বিচার হয়ে গেছে, শেখ হাসিনার বিচার হয়ে গেছে, এখন বাকি যারা নেতাকর্মী রয়েছে যাদেরকে মিথ্যা মামলা হয়রানি দেওয়া হয়েছে তাদেরকে জামিনে মুক্ত করে আবার সেই রাজনৈতিক অঙ্গনে ফিরে আসার সুযোগ করে দিতে পারে, এরকম একটা পরিস্থিতি আমরা ডক্টর ইউনূসের কাছে সর্বজন ব্যক্তি হিসাবে এটা আমরা পেতেই পারি।
যেহেতু তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে। যাই হোক, আমাদের যে রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস, তার এরকম পদক্ষেপের জন্য আমরা একটা বাহবা দিতেই পারি। একটা সুস্থ স্বাভাবিক রাষ্ট্র ফিরে আনার জন্য তার কৃতজ্ঞতাকে আমরা স্মরণ করতে চাই। যুগে যুগ ধরে তার সে অনন্য অবদান বিশ্বজুড়ে খ্যাতি বিড়ম্বনা রয়েছে, সবগুলোর প্রতি সম্মান, শ্রদ্ধা, আস্থাভাজন জানিয়ে আমরা এতটুকু বিশ্বাস করি যে হয়রানিমূলক আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে মামলা হয়েছে, সমস্ত মামলা তিনি খুব শীঘ্রই হাসিনার বিচারের পর বেকসুর খালাস দেবেন ইনশাআল্লাহ।
এই মুক্তিযুদ্ধের পক্ষের রাজনীতি বাংলাদেশে শেষ করা যাবে না। মানে বাংলাদেশে 1971কে 2024 দিয়ে রিপ্লেস করে দেওয়ার রাজনীতি চলবে না। এই অবস্থায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগ মূল লক্ষ্য নির্ধারণ করেছে একটাই, সেটা হচ্ছে ইউনূস সরকারের পতন। আওয়ামী লীগ এখন জানে যে ইউনূস সরকার টিকে থাকলে এই দেশে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তির যে রাজনীতি, যে অবস্থান, সেই অবস্থানকে বুলডোজারের নিচে চাপা পড়তে হবে এবং এটাই একমাত্র লক্ষ্য এই সরকার এবং এই সরকারের মব বাহিনীর। এই যে সারা দেশ জুড়ে আওয়ামী লীগের সম্পদ হলেই ভাঙা যাবে, আগুন দেওয়া যাবে, আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের পেটাবে বলে রাস্তায় রাস্তায় ব্যাট স্টাম্প নিয়ে প্রকাশ্যে ঘুরছেন ডাকসু ভিপি সাদিক কায়েম সহ ছাত্র শিবির নেতারা। জামায়াতে ইসলামী পথে পথে প্রহরা দিচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার রিকোয়েস্টে, অনুরোধে, এবং তারা নাকি আওয়ামী লীগ দেখলেই পেটাবেন। এদিকে যাকে দেখছেন তাকেই তাদের আওয়ামী লীগ মনে হচ্ছে এবং কখনো রিকশাওয়ালা, কখনো নারী, কখনো কিশোর, যাকে পাচ্ছেন তাকে তারা পিটিয়ে দিচ্ছেন। এই অবস্থার অবসান ঘটানোর একমাত্র উপায় বলে মনে করে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ইউনূস সরকারের পতন। কারণ ইউনূস সরকার আসলে কার সরকার? একদিকে তিনি তার লুটপাট, মানে বিদেশি কমিশন খাওয়ার যে ব্যবস্থা, মানে বিদেশি কমিশন মানে এটা তো ক হাজার কোটি টাকার ডিল হচ্ছে আমরা তাই জানি না, মানে বন্দর বেচা, যুদ্ধ বিমান কেনা বা বোয়িং বিমান কেনা, এসব কাজ করবার জন্য তিনি সমান্তরাল যে প্রশাসন তৈরি করেছেন তার কোটারি বাহিনী দিয়ে, তার লোকজন নিয়ে এসে বিভিন্ন জায়গা থেকে, বিদেশ থেকে, সেটা একটা চলছে। অন্যদিকে মবতন্ত্র চলছে রাস্তায়, রাজপথ তিনি দখলে রেখেছেন তার রাজনৈতিক মিত্রদের দিয়ে, যেই মিত্রদের আবার নিজেদের মধ্যে মানে তারা ক্ষমতা থেকে ছুটে পড়ে কিনা এই ভয় ছাড়া আসলে কোনো ঐক্য নাই। মানে বিএনপি আর জামায়াতের মধ্যে ঐক্য কই? বিএনপি তো চায় দ্রুত নির্বাচন হোক, তারা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এসে ক্ষমতায় বসুক এবং তারেক রহমান দেশ থেকে ফিরে আসুক, বিদেশ থেকে ফিরে আসুক এবং তিনি এসে প্রধানমন্ত্রী হন। তো এটা হচ্ছে বিএনপির চাওয়া। জামায়াতে ইসলামীর একমাত্র ভয় নির্বাচন যদি হয়ে যায়, নির্বাচন হয়ে গেলে তো জামায়াতে ইসলামী আর ক্ষমতার কেন্দ্রে থাকতে পারে না। এই যে দল বল নিয়ে ব্যাট স্টাম্প নিয়ে রাজপথ প্রহরা দেওয়া, এর তো অবসান হবে, কারণ তখন বিএনপি তার হিস্সা বুঝে নেবে। এই এদেরকে রাজপথে শুধুমাত্র একা একা মানে ক্ষমতাবাজি করে যেতে দেবে না। এবং এখন বিএনপির যে মবের সাথে কম্পিটিশনে টিকে থাকতে নিজেদেরকেও মববাজি করতে হচ্ছে, আওয়ামী লীগ দমনে নামতে। বিএনপি তো অপেক্ষায় আছে আসলে ক্ষমতায় গিয়ে, সরকারে গিয়ে একটা স্থিতিশীল সরকার এবং বাংলাদেশ পরিচালনার জন্য এবং ক্ষমতা উপভোগ করবার জন্য।
আর জামায়াতে ইসলামী কি ভোট হতে দেবে? জাতীয় নাগরিক পার্টি ভোট হতে দেবে? এখন পর্যন্ত বিএনপির সঙ্গে তাদের কোনো আসন ভাগাভাগির ঘটনা ঘটে নাই, তাহলে তারা ভোট হতে দেবে কেন? এই যে তারা যখন তখন রাস্তায় নেমে আসে, একে ধমকায় ওকে ধমকায়, এর চাকরি খেয়ে নেয় ওর চাকরি খেয়ে নেয়, এই বাড়ি ভাঙতে যায় ওই বাড়িতে আগুন দিতে যায়, কিচ্ছু হয় না। তো এই পরিস্থিতিতে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি ভোটটা হতে দেবে কেন? কাজে আওয়ামী লীগ ওই হিসাবও করে যে এই যে নো ভোট নো ভোট যখন তারা বলে যে নৌকা ছাড়া কোনো নির্বাচন হবে না, তারা জানে আসলে নির্বাচনটা হবে না, কিন্তু ইউনূস সরকারের ওপর বিদেশের তরফ, আন্তর্জাতিক পক্ষগুলোর তরফে নির্বাচন করে সরে যাওয়ার চাপ বাড়ছে। আর চারদিকে মানে অর্ধেক খবরও হয়তো আসছে না, ধারণা করা যায় যে সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের শাখাগুলোতে, যে শাখাগুলো এই এত এত শাখা তো সেনাবাহিনী দিয়ে প্রহরা দেওয়া সম্ভব না, গ্রামীণ ব্যাংকের শাখাগুলোতে ইউনূসের যে মূল ব্যবসা, মানে যেটাকে শেখ হাসিনা সুদের ব্যবসা বলেন, মানে উচ্চ সুদে লোন দেওয়া, ঋণ দেওয়া গরিব মানুষকে এবং কিস্তি তোলা, মানে প্রত্যেকটি শাখায় বিপুল পরিমাণ নগদ অর্থ প্রতিদিন আসে মানুষের কাছ থেকে কিস্তি তুলে তুলে। এই গুরুত্বপূর্ণ শাখাগুলোতে মানে যখন বোম ফুটছে, যখন হামলা হচ্ছে, তখন শুধুমাত্র গুরুত্বপূর্ণ নথি পড়ে যাচ্ছে তাই নয়, আর নথি কোন নথি পড়ছে, গরিব মানুষের কার কার কাছ থেকে কিস্তি তোলার কথা সেই নথি। তাহলে এই খোঁজ কি করে এরপরে বের করা যাবে? মানে এই ব্যবসা অফিসে অফিসে আগুন লাগলে চালু রাখা সম্ভব না। এই অবস্থায় ইউনূসও চাইছেন যে তিনি যদি একটা নির্বাচিত সরকারের কাছে, মানে কোন রকম নির্বাচন করে তার একটা মিত্রপক্ষের কাছে ক্ষমতাটা দিতে পারেন, এবং ক্ষমতাটা দিলে তিনি যদি একরকমের তার আবার সাম্রাজ্য পরিচালনাতে ফিরে যেতে পারেন, আবার ক্ষমতায়ও কিছু তার ভাগ থাকে, এমন একটা ডিলে যেতে চাইছেন। আন্তর্জাতিক পক্ষের চাপ বাড়ছে নির্বাচন সেরে ফেলার জন্য, কিন্তু ইউনূসের সব পক্ষ নির্বাচন চাইছে না। আর ইউনূস যদি মানে সাম্রাজ্য ধরে রাখবেন, নিরাপত্তাও পাবেন, ক্ষমতাও কিছুটা ধরে রাখতে পারবেন, এই এত মধু খেতে চাইছেন যে এই এত মধু খেয়ে ইউনূসও জানেন না যে এই মধু থেকে তিনি কি করে, মানে এই মধু চক্র থেকে তিনি নিজেকে কিভাবে মুক্ত করবেন। মানে ক্ষমতার তো এত এত মধু, তো আওয়ামী লীগ এগুলো সবই বুঝতে পারে। কাজেই আওয়ামী লীগ বোঝে ইউনূস যখন আর কিছুতেই নামতে রাজি হবেন না, তখন আন্তর্জাতিক পক্ষের চাপ যেমন বাড়বে, তেমনি বিএনপি যারা ক্ষমতায় যেতে অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের অস্থিরতা বাড়বে। এবং সময় লাগলেও এই জামায়াতে ইসলামী বিএনপির মধ্যে যে মধুর সম্পর্ক গড়ে উঠেছে, মানে বিভিন্ন জায়গায় তো মধুচক্র বিভিন্ন স্বার্থে গড়ে উঠেছে, সেই মধুচক্র ভাঙবে। কাজেই একদল আরেক দলের সঙ্গে হিসাব নিকাশের না মিলতে যখন শুরু করবে আরো প্রকটভাবে এবং অধৈর্য হতে থাকবে, তখন তাদের মধ্যকার ঐক্য ভাঙবে। এবং সেই ঐক্য ভাঙার পাশাপাশি আওয়ামী লীগ দেখছে সহিংসতা বাড়ছে। দেখুন, শেখ হাসিনার যেদিন রায় হলো সেদিন 15,000 পুলিশ ঢাকা শহরে মোতায়েন করেছিল আওয়ামী লীগ দমনের জন্য ইউনূস সরকার। বিজিবি মোতায়েন ছিল, সেনা সদস্যরা মোতায়েন ছিলেন। এই সবগুলো বাহিনীকে এসে কিনা 32 নম্বরে মব ঠেকানোর কাজে নিয়োজিত হতে হলো। এবং এরকম ভিডিও তো বেরিয়েছে, যে এই ভিডিওতে পুলিশ কর্মকর্তারাই ফোনে তাদের কর্মকর্তাদের বলছেন যে এরা সব শিবিরের ছেলে। মানে এই যে জামায়াতে ইসলামী ছাত্র শিবির, তাদের সকল রাজপথের একরকমের শক্তি সামর্থ্য খরচ করে ফেলছে এখন, সেটাও আওয়ামী লীগ উপভোগ করছে। 13 তারিখ থেকে মোটামুটি রাজপথ গরম করে রেখেছে জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবির, যে আওয়ামী লীগ দেখলেই তারা মারবে, কিন্তু আওয়ামী লীগ তো পথে নামে নাই।
এই অবস্থায় আওয়ামী লীগ মনে করছে একদিকে যেমন এই রাজনৈতিক প্রতিপক্ষের এই মানে রাজপথে থাকতে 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 শক্তি কমবে, উৎসাহ কমবে, সামর্থ্য কমবে, অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোও তো ক্লান্ত হচ্ছে, সেনা সদস্যদের 50% তো সরে গেছে। এই যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার বলেছেন যে সন্ত্রাসী সন্দেহ হলেই গুলি চালাতে, পুলিশ সত্যি গুলি চালাবে? মানে এখন নাকি আনসারকে শটগান দেওয়া হবে নির্বাচনের আগে আরো অনেক হাজার। এই মাত্র দেখলাম অর্থ উপদেষ্টা বোধহয় অর্থ বরাদ্দ করেছেন, তার ভাষ্যে শিরোনাম। তো মানে আনসার পুলিশ সবাই মিলে গুলি চালানো শুরু করবে, তো একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। মানে এই জামায়াত শিবিরের নেতাকর্মী সমর্থকেরা নামবেন, কালকে যেমন লাঠিপেটা করেছেন, এরপরে তাদের উপর গুলি চালাবে তার মানে বাহিনী, এবং সেটা হলে পরে মানে এই জামায়াত শিবিরের নেতা কর্মী সমর্থকেরা সেটা সহ্য করবেন নাকি তারা পাল্টা একরকমের আক্রমণ চালাবেন, এবং তখন আবারও সরকার, সরকারের পুলিশ বাহিনী, জামায়াত শিবির এদের মধ্যে হামলা শুরু হয় কিনা। কাজে এতগুলো সম্ভাবনা আছে, প্রত্যেকটা সম্ভাবনায় আওয়ামী লীগ দেখে এবং শেখ হাসিনা নেতা কর্মী, মানে তিনি তো একদম তৃণমূলের নেতা কর্মীদের সঙ্গেও কথা বলছেন, মানে তার কথা, তার নির্দেশনাই তো একমাত্র আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের মধ্যে একরকমের সবচেয়ে বেশি মানসিক শক্তির উৎস হিসেবে কাজ করছে। ওই যে কারণে তাকে হত্যাই মূল উদ্দেশ্য, ঠিক সে কারণেই তিনি সবচেয়ে বড় শক্তির উৎস এই আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকদের মধ্যে। তিনি বারবার বলছেন যে এই সবগুলো সম্ভাবনা আসলে শেষ পর্যন্ত ইউনূস সরকারকে তার পতন নিশ্চিত করার দিকে এগিয়ে নিয়ে যায়। কাজে আওয়ামী লীগ পথে আছে, আওয়ামী লীগ আন্দোলনে থাকবে, আওয়ামী লীগ যতটুকু যখন যেখানে পারবে সেখানে প্রতিরোধ গড়ে তুলবে ইউনূস সরকারের পতনের জন্য। কিন্তু ইউনূস সরকারের পতনের পথ তার মিত্র রাজনৈতিক শক্তিগুলো যেমন তৈরি করছে, তার মিত্র আন্তর্জাতিক পক্ষগুলো তাকে সরে যেতে বলছেন, অন্যদিকে ইউনূসের ভেতরকার লোভ, ইউনূসের ভেতর আরো খাওয়ার ইচ্ছা এবং আরো অনেক কিছু বেচা বিক্রির যে স্বপ্ন, সেই স্বপ্ন তাকে এত সহজে মসনদ ছাড়তে দিতে বলছে না। এই সব পরিস্থিতিতে ইউনূস সরকারকে সরিয়ে দেওয়ার পথ ক্রমাগত পরিষ্কার হচ্ছে বলেই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতা কর্মীরা মনে করেন। শেখ হাসিনার নির্দেশনায় তারা ধীর পদক্ষেপে এগুচ্ছেন, তবে রাস্তা তাদের জন্যই পরিষ্কার হচ্ছে, সেটা দীর্ঘ অভিজ্ঞতায় আওয়ামী লীগের নেতারা জানেন, আর এর সভানেত্রী শেখ হাসিনা তো জানেন বটেই।
আমার বিশ্লেষণ কি বলছে জানেন? আসুন সেটাই জানার চেষ্টা করি যে এই রায়ের মাধ্যমে আওয়ামী লীগের হাতে কোন সে ভয়ঙ্কর অস্ত্রটি ডক্টর ইউনূস তুলে দিয়েছেন, আর দেশের ভেতরে আওয়ামী লীগের নীরব সমর্থকদেরও কিভাবে তিনি রাস্তায় নামিয়ে এনেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হবে এটা জানাই ছিল, সে অনুযায়ী সবকিছু এগুচ্ছিল জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকে। এমনকি শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত যে আইনজীবী, তিনিও এই ফাঁসি চেয়েছিলেন। শুরুতে অনেক অভিনয় করে গেছেন, কিন্তু প্রতিবারই ধরা খেয়ে আসছিলেন। শেষ দিন এসে তো নিজের উল্লাস আড়াল করতে পারেননি। এর আগে আদালতে দাঁড়িয়ে বিচারকের সঙ্গে তার যেসব কথোপকথন ভাইরাল হয়েছিল সেগুলো তো এখন ইতিহাসের অংশ, সেগুলো নিয়ে আর বলছি না।
শেখ হাসিনা নিজেই বলেছেন যে আইসিটির এই রায় নিয়ে আমি মোটেও চিন্তিত নই। এমন আরো অনেক রায় সামনে আছে, প্রতিটি রায়ে একই পরিণতি ঘোষিত হবে ট্রাইব্যুনাল থেকে, এটা বলা যায় আগে থেকেই। আমার ধারণা এসব রায়ে সব পক্ষই খুশি হবে, এমনকি বিচারের বিরোধিতাকারী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগও এই রায়ে এক প্রকার খুশি হয়েছে। কারণ যা হতোই, যা ঠেকানো যেত না, যে রায় চিন্তা করেই ছিল আগে থেকে, আগে থেকে লেখা হয়ে গেছিল, তা তো ঘোষণা হয়ে যাওয়াই ভালো নয় কি? কারণ আদালতের এই ঝামেলা শেষ হয়ে গেলে তারাও, মানে আওয়ামী লীগও কিছুটা নির্ভর হয়ে যাবে। তারাও জানেন যে প্রতি রায়ে আসবে সর্বোচ্চ শাস্তির ঘোষণা। এটা তাদের আত্মবিশ্বাসকে তলানিতে না পৌঁছিয়ে হয়তো আত্মবিশ্বাসকে শীর্ষে ওঠার সিঁড়ি হিসেবে এই রায়গুলো ব্যবহৃত হবে। রায়ের পর প্রতিক্রিয়াগুলো প্রমাণ করছে এই বিচার ছিল বহু শক্তির বহুদিনের অপেক্ষার ফল। অন্তর্বর্তী সরকারের প্রধানের ভাষ্য ছিল আইনের ঊর্ধ্বে কেউ নন, কিন্তু তার বিরুদ্ধে যখন শ্রম আদালত কর ফাঁকি আর অর্থ পাচারের মামলা চলছিল, তখন সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ, হাজারে হাজারে, শয়ে শয়ে ব্যক্তিবর্গ তার পক্ষে প্রচারণা চালিয়ে গিয়েছিল। 100 নোবেল লরিয়েট তার পক্ষে বিবৃতি প্রকাশ করেছিলেন বিজ্ঞাপন আকারে নিউ ইয়র্ক টাইমসে। নোবেল লরিয়েটের বিরুদ্ধে মামলা হওয়া উচিত নয়। শতাধিক নোবেল জয়ীর বিবৃতি যে বিজ্ঞাপনে ছাপা হয়েছিল, তখন আইন ম্যাটার করেনি, আজ করছে। এটাই মানে হচ্ছে ডক্টর ইউনূস, এটাই ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইন। এই রায়ের পর তার সেই নৈতিক অবস্থান কতটা টিকে আছে সেটা নিয়ে প্রশ্ন করে তো কোনো লাভ নাই, কারণ এই প্রশ্নের উত্তর আপনারা পাবেন না। বিশ্ববিবেক অন্ধ থাকে এসব সময়। জামায়াতের প্রতিক্রিয়া ছিল খুব স্পষ্ট। তারা বলেছে বহু বছর পর তাদের কলিজা ঠান্ডা হয়েছে, কারণ তাদের নেতাদের যুদ্ধাপরাধের বিচারের ফাঁসির রায় একদিনের জন্য তারা ভুলতে পারেনি। সমালোচকদের মতে এই রায়কে তারা তাদের রাজনৈতিক প্রতিশোধের পরিপূর্ণতা হিসেবে দেখছে, মানে শেখ হাসিনার রায়কে। বাংলাদেশের ভেতরকার এক অংশের রাজনীতিতে এটা এক ধরনের দীর্ঘ প্রতীক্ষিত প্রতিফলন, এবং সেই প্রতিফলন হচ্ছে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানো দেখা। কারণ হচ্ছে শেখ হাসিনা তাদের নেতাদের ফাঁসিতে ঝুলিয়েছেন, অথচ তারা ছিল যুদ্ধাপরাধী, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষ শক্তি। শুধু বিপক্ষ শক্তি তো নয়, তারা এই বিপক্ষ শক্তিতে গিয়ে অসংখ্য মানুষ মেরেছে, নারী ধর্ষণ করেছে, অগ্নিসংযোগ করেছে, এগুলো প্রমাণিত সত্য ছিল। পাকিস্তানের রাজনৈতিক মহলেও অনেক উল্লাস দেখা যাচ্ছে শেখ হাসিনার রায়ের পরে। পাকিস্তান বলছে 1971 সালে শেখ মুজিবুর রহমান তাদের কাস্টডিতে থেকেও তাকে ফাঁসি দেওয়া যায়নি আন্তর্জাতিক চাপের কারণে, কিন্তু আজ তার কন্যাকে বাংলাদেশের ভেতরের পাকিস্তানপন্থী শক্তি ব্যবহার করে মৃত্যুদণ্ড দেওয়া গেছে। এই ব্যাখ্যা পক্ষপাতদুষ্ট মনে হতে পারে, কিন্তু তাদের দক্ষিণ এশিয়ার রাজনৈতিক স্মৃতিতে গভীর প্রভাব ফেলেছে, তা তো অস্বীকার করা যায় না, তাই না? পুরো বিচার প্রক্রিয়া নিয়ে একটি মৌলিক প্রশ্ন বারবার সামনে এসেছে, এই আদালতের এখতিয়ার আদৌ ছিল কি? যে আইনে বিচার হলো সেটি যুদ্ধাপরাধের আদালত, সেখানেই হঠাৎ করে জুলাই অগাস্টের রাজনৈতিক সহিংসতা, নাশকতা, গুম, দাঙ্গা সবই ঢুকিয়ে দেওয়া হলো। সংসদ অকার্যকর, নতুন আইন নেই, শুধু একটি অস্থায়ী অধ্যাদেশ যা ভবিষ্যতে সংসদ বাতিল করে দিতে পারে। অর্থাৎ আজ যে রায়ে এত হইচই, কাল তা আইনগতভাবে অস্তিত্বহীন হয়ে যেতে পারে। এই বিচারটাই অনেকের চোখে রাজনৈতিক হিসাব নিকাশের অংশ, আইন নয়। ক্যাঙ্গারু কোর্ট মন্তব্য শেখ হাসিনার পক্ষ থেকে এসেছে, কিন্তু বাস্তবিকই যে আদালতের প্রক্রিয়া, গতি, সাক্ষ্য গ্রহণের মান সবই বহু প্রশ্নের জন্ম দিয়েছে এবং কোর্টটাকে আন্তর্জাতিকভাবে ক্যাঙ্গারু কোর্ট হিসাবে মানে অভিহিত করা যায়, সেটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলের মতো সংস্থাগুলো বলে দিয়েছে।
সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই রায় কি কার্যকর হবে? আমার মতে উত্তর খুব সোজা, হবে না। শেখ হাসিনা ভারতের সুরক্ষায় আছেন, তাকে ফেরত দেওয়া ভারতের রাজনৈতিক বাস্তবতা নয়। আর তিনি দেশে ফিরলে তাকে স্পর্শ করাও বর্তমান ক্ষমতার পক্ষে অসম্ভব ব্যাপার। কারণ তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি এমন এক প্রতীক রূপে এখন আছেন যার বিরুদ্ধে দণ্ড কার্যকর করা কোনো সরকারই টিকিয়ে রাখতে পারবে না, কোনো সরকারের পক্ষেই সম্ভব নয়। ফলে রায়টি রাজনৈতিকভাবে বড়, কিন্তু বাস্তবিকভাবে প্রভাবহীন। এটাই এখনকার প্রধান বিশ্লেষণ। এই যে মৃত্যুদণ্ড, সমালোচকরা বলছেন এটা এক ধরনের কাগুজে ফর্মালিটি, এটি বিচার নয়, বরং একটি রাজনৈতিক প্রকল্পের অংশ। শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় রাখা, দলকে কোণঠাসা করা, সাংগঠনিক শক্তিকে দুর্বল করা এবং নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া, এই লক্ষ্যেই ধারাবাহিকতা। কিন্তু বাস্তবতা হলো এর বিপরীতে আওয়ামী লীগকে এমন এক জায়গায় ঠেলে দেওয়া হয়েছে এই রায়ের মাধ্যমে, যেখানে তাদের পিছু হটার আর কোনো জায়গা নেই। এই যে উল্টো তাদের আরো সংগঠিত, আরো সংঘবদ্ধ, আরো প্রতিরোধী করে তুলতে পারে এই রায়, এমন বিশ্লেষণ তো এখন জোরালো হচ্ছে, রাজপথে দেখা যাচ্ছে। শেখ হাসিনার দীর্ঘ রাজনৈতিক জীবনে 16-17 বার তাকে হত্যা চেষ্টা করা হয়েছে। এ কথাটি আমরা ভুলে যাই, আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি আবারও। 21শে আগস্টের গ্রেনেড হামলার চেয়েও 5 আগস্টের ঘটনাকে অনেক ভয়াবহ মনে হয় আমার কাছে। এখন যখন তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত, তখন তার রাজনৈতিক প্রতীকত্ব আরো গভীর হবে। এটা আপনার মনে হয় না? আমার মনে হয়। কেউ কেউ বলছেন তাকে রাজনৈতিকভাবে মাঠ থেকে সরানোর যে চেষ্টা চলছে তা উল্টো তার প্রভাবকে বহুগুণ বাড়িয়ে দিতে পারে। শেখ হাসিনা একজন ধর্মভীরু, আল্লাহ বিশ্বাসী মানুষ। তিনি বলেছেন, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন নিশ্চয়ই ফাঁসির কাষ্ঠে ঝোলার জন্য নয়। এতবার এত হামলার পরে তিনি বেঁচে আছেন এই অবৈধ রাজাকার যুদ্ধাপরাধীদের ফাঁসির দণ্ড ভোগ করার জন্য? নিঃসন্দেহে নয়। নিশ্চয়ই শেখ হাসিনার বিশ্বাস মতো এবং আপনাদের সকলের বিশ্বাস মতো আল্লাহ তাকে হেফাজত করবেন। বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন আগে থেকেই ছিল, কিন্তু এবার একদম এই প্রশ্ন একটা বড় পরিসরে চলে এলো। রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর কথা বলার ধরন, আদালতের কক্ষে তার অসামঞ্জস্যপূর্ণ মন্তব্য, সব মিলিয়ে অনেকে বলছেন যে একটি মামলাকে মিস ট্রায়ালে পরিণত করার জন্য যত শর্ত প্রয়োজন তার সবই এখানে বিদ্যমান। আরো বড় প্রশ্ন হলো, মুক্তিযুদ্ধের নরঘাতকদের কেউ কেউ মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, বঙ্গবন্ধুর খুনিরা বিদেশে আরামসে থাকছে। সে বাস্তবতায় আওয়ামী লীগের শীর্ষ নেত্রীর বিরুদ্ধে মৃত্যুদণ্ড অনেকের কাছেই নিছক রাজনৈতিক নয়, বরং সাংগঠনিকভাবে পরিকল্পিত পদক্ষেপ। বিশেষ করে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এটিএম আজাহারকে আপনি ছেড়ে দিবেন, আর শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, মুক্তিযুদ্ধের পক্ষে সবচেয়ে বড় শক্তি এবং যারা বাংলাদেশকে স্বাধীন করেছে যাদের নেতৃত্বে, তাদের নেতাকে আপনি ফাঁসি দিবেন। এত গুড় কি আচ্ছের? এত গুড় আচ্ছেন না। যারা স্বাধীনতার প্রশ্নে সংবেদনশীল তাদের যুক্তি হচ্ছে ৭১-এর আদর্শের ধারাবাহিকতায় শেখ হাসিনা ছিলেন একটি রাজনৈতিক স্তম্ভ, তাকে সরানোর মধ্য দিয়ে স্বাধীনতার পক্ষ শক্তিকে দুর্বল করার চেষ্টা প্রকট হয়েছে। জুলাই আগস্টের ঘটনায় যে রাজনৈতিক প্রকল্প তৈরি করা হয়েছিল, এই রায় তারই এক্সটেনশন, এমন অভিযোগ আমি করছি এবং এটা জোরালো একটা অভিযোগ। বিবিসির বিশ্লেষণে বলছে যে এই রায় শেখ হাসিনার ভবিষ্যৎ নেতৃত্বকে সীমাবদ্ধ করে দেবে কিনা সেটা দেখার বিষয়। আমি একমত নই তার সঙ্গে। তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা, দলের ওপর নির্বাহী আদেশের নিষেধাজ্ঞা, তাকে ফেরত পাঠানোর চাপ, সব মিলিয়ে আগামী দিনগুলো হয়তো অত্যন্ত রাজনৈতিক উত্তেজনায় ভরা হবে, কঠিন হবে। তবে আওয়ামী লীগ বারবার বলছে যে নেতৃত্বের প্রশ্নে দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই।
এই অবস্থায় তারা যে একটি নতুন আরো কঠিন কৌশলের পথে যাবে তা তো অনুমান করা কঠিন নয়। আওয়ামী লীগের রাজনীতি যারা জানেন তারা জানেন যে আওয়ামী লীগ বিরোধী দলে আওয়ামী লীগ সবসময় সক্রিয়, বিরোধী দলে আরো বেশি শক্তিশালী। সেই শক্তি আওয়ামী লীগ দেখাবে না। এই রায় নিয়ে বিএনপি জামায়াতপন্থী রাজনীতিতে প্রশান্তি দেখা গেলেও আওয়ামী লীগের ভেতরে আগুন জ্বলে উঠেছে। দলটি নিষিদ্ধ, নেতৃত্ব অনুপস্থিত, মামলা হাজারে হাজারে লাখ লাখে। এই বাস্তবতায় অনেকে মনে করছেন যে তাদের এখন শুধু লড়াই ছাড়া আর কোনো রাস্তা নেই, আর লড়াই মানে ফিরে আসা। এই পরিবেশে শেখ হাসিনার নেতৃত্ব আরো শক্ত প্রতীকে পরিণত হয়েছে, এটাই সত্য। আওয়ামী লীগের রাজনীতি এখন এমন এক কাঠামোর উপর দাঁড়ানো যাকে নাকি সরকারের চেয়ে বিরোধী দলে ভালো মানায়, একটু আগে যে কথা বললাম। তো সেই আওয়ামী লীগকে কোণঠাসা করতে করতে এখন এনে ফেলে দেওয়া হলো একেবারে এমন জায়গায়, এখান থেকে শুধুই ঘুরে দাঁড়ানো যায়, পেছনে যাওয়ার আর কোনো জায়গা নেই। জায়গাই রাখেনি ইউনূস এবং জুলাই সন্ত্রাসের সঙ্গীরা। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে তাদের নেতা শেখ হাসিনা এমন এক স্থান দখল করে আছেন যে তারা তাদের নেতার জন্য আগুনে ঝাঁপ দিতে পারে, জীবন দিতে পারে, প্রয়োজনে পরিবার পরিজন সবকিছু ত্যাগ করতে পারে। সবচেয়ে বড় কথা হলো দলটি নিষিদ্ধ ঘোষণা করে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না দিয়ে এই দলটির কর্মী সমর্থকদের জন্য সরল রাজনীতি বলে তো কিছু অবশিষ্ট রাখেনি এই জুলাই সন্ত্রাসীরা। ফলে দলটিকে বেছে নিতে হবে মৃত্যুর পথ, কারণ সে পথেই লেখা আছে তাদের বেঁচে থাকার মন্ত্র। আজকের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থক এবং ভোটারদের নতুন রাজনীতি শুরু হচ্ছে। দল হিসাবে নিষিদ্ধ হওয়ার পরও তারা যা করেনি, নিশ্চিতভাবেই তাদের নেতার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়ার পর থেকে এই দলের নেতাকর্মীরা সেই বিরল প্রতিরোধের পথকেই বেছে নেবে। উপায় তো নেই, তাই না? শেষের শুরু বোধহয় একেই বলে।
তো দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।